আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কারো সাথে মেশার পর আপনি নিজেকে খুব ছোট ভাবছেন বা খুব ক্লান্ত লাগছে? আপনি তাদের জন্য সব করছেন, নিজের সময় আর শক্তি উজাড় করে দিচ্ছেন, কিন্তু বিনিময়ে পাচ্ছেন শুধু অবহেলা আর মানসিক অশান্তি। অদ্ভুত ব্যাপার হল, এই মানুষগুলো কিন্তু সরাসরি কখনো আপনাকে শত্রুতা দেখায় না, বরং এরা মিষ্টি কথার আড়ালে আপনার জীবন থেকে সুখ শুষে নেয়। আপনি হয়তো ভাবছেন সমস্যাটা আপনার, কিন্তু বিশ্বাস করুন, সমস্যাটা আপনার নয়। সমস্যা হলো আপনি হয়তো ভুল মানুষের সাথে সঠিক সম্পর্ক গড়ার চেষ্টা করছেন। আজ আমরা সেই মুখোশধারী মানুষগুলোকে চেনার এমন কিছু উপায় জানব যা আপনার জীবনকে বিষাক্ত হওয়া থেকে বাঁচাবে। স্বাগত জানাচ্ছি সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনাটা একটু অন্যরকম, কিন্তু জীবনের জন্য ভীষণ জরুরি। আমরা আজকে জানব আমাদের আশেপাশের সেই সব মানুষদের নিয়ে যারা বন্ধু বা আপনজন সেজে আমাদের ক্ষতি করে যাচ্ছে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট আবদার, ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি আজই প্রথম আমাদের কথা শুনছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের রনি এআই পরিবারের সদস্য হয়ে যান। বিশ্বাস করুন, আজকের এই কয়েকটা মিনিট আপনার আগামী দিনের অনেক বড় বিপদ কাটাতে সাহায্য করবে। দেখুন, আমাদের জীবনটা খুব ছোট, আর এই ছোট জীবনে আমরা যদি এমন মানুষের ভিড়ে হারিয়ে যাই যারা আমাদের ব্যবহার করছে, তাহলে দিন শেষে আমাদের হাতে আর কিছুই থাকে না। একটা কথা আছে না, স্বার্থপর মানুষ চেনার উপায় জানাটা এখন আর কোনো কৌশল নয়, এটা এখন বেঁচে থাকার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। ইউটিউবে বা ফেসবুকে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন যে কিভাবে বুঝবেন মানুষটি আপনার সাথে অভিনয় করছে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই জায়গাটাতেই ফোকাস করব, কিন্তু একটু গভীরে গিয়ে। আমি আজকে আপনাদের সামনে সেই মানুষগুলোর ৫টি এমন লক্ষণ তুলে ধরব যা মিলিয়ে নিলে আপনি সহজেই বুঝতে পারবেন কে আপনার আপন আর কে শুধু প্রয়োজনের জন্য আপনার সাথে আছে। ১. আমি, আমি আর শুধু আমি। প্রথম যে লক্ষণটি নিয়ে কথা বলবো সেটা হলো আত্মকেন্দ্রিকতা। লক্ষ্য করে দেখবেন কিছু মানুষ আছে যাদের পৃথিবীটা শুধু তাদের নিজেদের ঘিরেই আবর্তিত হয়। আপনি হয়তো খুব আগ্রহ নিয়ে আপনার কোনো সমস্যার কথা বলছেন কিংবা আপনার কোনো খুশির খবর শেয়ার করছেন, কিন্তু তারা সেটা শোনার ভান করবে মাত্র। ২ মিনিট যেতে না যেতেই তারা প্রসঙ্গ ঘুরিয়ে নিজেদের কথায় চলে আসবে। ধরুন আপনি অসুস্থ, আপনি তাকে ফোন করলেন একটু সান্ত্বনা পাওয়ার জন্য, সে হয়তো এক লাইন বলবে, ও তাই নাকি, আর তারপরেই শুরু করবে তার নিজের জীবনের গল্প। জানো, আমারও না গতকাল খুব মাথা ধরেছিল, আমার বস আমাকে এই বলেছে ওই বলেছে। মানে আপনার কষ্টটাও তাদের কাছে গৌণ, তাদের ছোটখাটো সমস্যাই মুখ্য। এরা যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন ভুলেও ভাবে না যে এতে আপনার কোনো ক্ষতি হচ্ছে কিনা। তাদের একমাত্র লক্ষ্য থাকে নিজের সুবিধা। এরা হলো সেই মানুষ যারা ভাবে যে পুরো পৃথিবী তাদের সেবা করার জন্য তৈরি হয়েছে। আপনার আবেগ, আপনার সময়, এসবের কোনো মূল্য তাদের কাছে নেই। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে সবসময় শুধু আমি আর আমার নিয়ে ব্যস্ত থাকে, তবে বুঝে নিন আপনি ভুল জায়গায় নিজের আবেগ বিনিয়োগ করছেন।
দ্বিতীয়ত, মিথ্যার মায়াজাল আর লুকোচুরি। দ্বিতীয় লক্ষণটি হল অস্বচ্ছতা। বিশ্বাস যে কোনো সম্পর্কের ভিত্তি, তাই না? কিন্তু এই বেইমান বা স্বার্থপর মানুষগুলোর অভিধানে সততা শব্দটা নেই। এরা কখনো আপনাকে পুরো সত্যটা বলবে না। এরা সবসময় তথ্যের সাথে মশলা মাখিয়ে আপনার সামনে উপস্থাপন করবে। কেন করে তারা এমন? কারণ সত্যটা বললে তাদের লাভ হবে না। ধরুন আপনারা একসাথে কোনো কাজ করছেন বা ব্যবসায়িক পার্টনার, দেখবেন সে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার থেকে লুকিয়ে যাচ্ছে। যখন আপনি সেটা ধরে ফেলবেন, তখন সে এমন একটা ভাব করবে যেন এটা খুব সাধারণ একটা বিষয় ছিল, আপনাকে জানানোর প্রয়োজনই মনে করেনি। এরা খুব সূক্ষ্মভাবে মিথ্যা বলে, এমনভাবে মিথ্যা বলে যে আপনি সন্দেহ করার সুযোগই পাবেন না। আর যদি কখনো আপনি তাদের মিথ্যা ধরে ফেলেন, তারা উল্টো আপনাকে দোষারোপ করবে, বলবে, তুমি আমাকে বিশ্বাস করো না, তোমার মনটাই ছোট। একে বলা হয় গ্যাসলাইটিং, মানে তারা অপরাধ করবে, আবার আপনাকেই গিলটি ফিল করাবে। মিথ্যাবাদী মানুষ চেনার উপায় নিয়ে আপনারা হয়তো অনেক কিছুই শুনেছেন, কিন্তু মনে রাখবেন, যারা ছোটখাটো বিষয়েও মিথ্যা বলে বা তথ্য গোপন করে নিজের স্বার্থ আদায়ের জন্য, তারা বড় কোনো স্বার্থের জন্য আপনাকে যে কোনো মুহূর্তে বিক্রি করে দিতে পারে। তৃতীয়ত, সুসময়ের বন্ধু বা সিজনাল পাঠি। তৃতীয় পয়েন্টটা আমার কাছে সবচেয়ে বেদনাদায়ক মনে হয়। ছোটবেলায় আমরা একটা গল্প পড়েছিলাম না, দুই বন্ধু আর ভাল্লুকের গল্প? বিপদ দেখলেই যে বন্ধু গাছে উঠে যায়। আধুনিক যুগে এই মানুষগুলো গাছে ওঠে না, এরা স্রেফ অদৃশ্য হয়ে যায়। আপনার যখন ভালো সময় যাচ্ছে, আপনার পকেটে টাকা আছে, আপনার ক্ষমতা আছে, দেখবেন এই মানুষগুলো আপনার ছায়ার মতো লেগে আছে, ভাই বা বন্ধু বলে মুখে ফেনা তুলে ফেলছে। কিন্তু যেদিন আপনার একটু খারাপ সময় আসবে, যেদিন আপনার একটু সাহায্যের প্রয়োজন হবে, সেদিন দেখবেন এদের ফোন বন্ধ, মেসেজের রিপ্লাই নেই, কিংবা তারা হঠাৎ করেই খুব ব্যস্ত হয়ে গেছে। আবার মজার ব্যাপার হলো, তাদের যখন কোনো দরকার পড়ে তখন তারা কোনো সংকোচ না করে আপনার সামনে হাজির হয়ে যায়, যেন কিছুই হয়নি। এমন একটা ভাব করে যে আপনার সাহায্য পাওয়াটা তাদের জন্মগত অধিকার। তারা আপনাকে মানুষ হিসেবে দেখে না, তারা আপনাকে দেখে একটা সুযোগ বা সিঁড়ি হিসেবে। কাজ শেষ তো আপনার প্রয়োজনও শেষ। আপনার কি এমন কোনো বন্ধু বা আত্মীয় আছে যে শুধু বিপদে পড়লেই আপনাকে মনে করে? যদি থাকে, তবে এখনই সাবধান হন, কারণ আপনি তাদের জন্য যতই করেন না কেন, দিন শেষে তারা আপনাকে চিনবে না।
৪. ভুল স্বীকারে অনীহা এবং অন্যকে দোষারোপ। চতুর্থ লক্ষণটি হল, এরা কখনো নিজের ভুল স্বীকার করে না। সরি বা দুঃখিত এই শব্দগুলো তাদের মুখে আপনি সহজে শুনবেন না। মানুষ মাত্রই ভুল হয়, এটা খুব স্বাভাবিক। কিন্তু একজন স্বার্থপর মানুষের কাছে নিজের ইগো বা অহংকার সব কিছুর ঊর্ধ্বে। ধরুন তাদের কোনো ভুলের কারণে আপনার বড় কোনো ক্ষতি হয়ে গেল। আপনি যখন সেটা নিয়ে কথা বলতে যাবেন, দেখবেন তারা পুরো পরিস্থিতিটা এমনভাবে ঘুরিয়ে দেবে যেন দোষটা আসলে আপনারই ছিল। তারা বলবে, তুমি যদি ওই সময় ওটা না করতে তাহলে আমি এটা করতাম না। মানে দিন শেষে কাঠগড়ায় আপনাকেই দাঁড়াতে হবে। এরা সব সময় ভিকটিম সাজতে পছন্দ করে। নিজেদের ভুল ঢাকার জন্য এরা হাজারটা অজুহাত তৈরি করে রাখে। তর্ক করে, চিৎকার করে অথবা কান্নাকাটি করে এরা মূল বিষয় থেকে আপনার মনোযোগ সরিয়ে নেবে।
একটা সুস্থ সম্পর্কের অন্যতম প্রধান শর্ত হল নিজের ভুল মেনে নেওয়া এবং সেটা শুধরে নেওয়া। কিন্তু যাদের মধ্যে এই গুণটা নেই, যারা সব সময় আঙুল অন্যের দিকে তোলে, তাদের সাথে মানসিক শান্তি বজায় রাখা অসম্ভব। এরা আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে, আপনাকে সব সময় দ্বিধায় রাখবে যে আসলেই কি আমি ভুল করলাম। ৫. সম্পর্ক যখন শুধুই লেনদেন। পঞ্চম এবং শেষ লক্ষণটি হল সম্পর্ককে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখা। আমাদের সবার জীবনেই সম্পর্ক মানে হল ভালোবাসা, মায়া আর আত্মার টান। কিন্তু এই মানুষগুলোর কাছে সম্পর্ক মানে হল গিভ অ্যান্ড টেক। আমি তোমাকে এটা দেব, বিনিময়ে তুমি আমাকে কি দেবে। এরা কখনো নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করে না। যদি কখনো দেখেন এরা আপনার কোনো উপকার করছে, নিশ্চিত থাকুন এর পেছনে বড় কোনো মতলব আছে। তারা মনে মনে হিসেব কষে রাখে, আজ আপনাকে ১০ টাকার উপকার করলে কাল আপনার থেকে ১০০ টাকার সুবিধা কিভাবে আদায় করা যাবে, এটাই তাদের মূল চিন্তাধারা। এরা মানুষের আবেগকে পুঁজি করে আপনার দুর্বলতাকে কাজে লাগায়। আপনি হয়তো ভাবছেন সে আপনার খুব কাছের মানুষ, কিন্তু তার কাছে আপনি শুধুই একটা রিসোর্স বা সম্পদ। যতক্ষণ আপনি তাদের কাজে আসছেন ততক্ষণ সম্পর্ক আছে। যেদিন আপনি তাদের না বলবেন বা তাদের স্বার্থে আঘাত লাগবে, সেদিন দেখবেন তাদের আসল রূপ। যে মানুষটা কাল পর্যন্ত আপনার গুণগান গাইছিল, সেই মানুষটাই আজ আপনার নামে দুর্নাম রটাচ্ছে।
বন্ধুরা, এতক্ষণ আমরা যে ৫টি লক্ষণের কথা জানলাম, এগুলো কোনো বইয়ের কথা নয়, এগুলো আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। এখন প্রশ্ন হল, আপনি কি করবেন যদি দেখেন আপনার খুব কাছের কোনো মানুষের মধ্যে এই লক্ষণগুলো আছে? তাহলে কি করবেন? প্রথমত, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনি ভালো মানুষ বলেই তারা আপনাকে ব্যবহার করার সুযোগ পেয়েছে। এটা আপনার দুর্বলতা নয়, এটা আপনার সরলতা। কিন্তু এখন সময় এসেছে একটু শক্ত হওয়ার। আপনাকে না বলা শিখতে হবে, নিজের বাউন্ডারি বা সীমারেখা তৈরি করতে হবে। যারা আপনার মূল্যায়ন করে না, তাদের থেকে ধীরে ধীরে দূরত্ব বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, একা থাকা অনেক ভালো, ভুল মানুষের সাথে থেকে তিলে তিলে শেষ হওয়ার চেয়ে। জীবনটা আপনার, আপনার মানসিক শান্তি রক্ষা করার দায়িত্বও আপনার। কোনো সম্পর্ক যদি আপনাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, ছোট করে বা ব্যবহার করে, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই শ্রেয়। এতে হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু দীর্ঘমেয়াদে আপনি ভালো থাকবেন। ভিডিওটি শেষ করার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে, তাই চোখ কান খোলা রাখুন। কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। মানুষের মুখের কথার চেয়ে তার কাজের দিকে বেশি নজর দিন। আজকের এই আলোচনা যদি আপনার জীবনের কোনো পরিস্থিতির সাথে মিলে যায়, অথবা আপনি যদি এমন কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তবে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমি খুব গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে কেউ একজন বড় কোনো প্রতারণা বা কষ্ট থেকে বেঁচে যেতে পারে।
এতক্ষণ ধরে যারা ধৈর্য নিয়ে আমার কথাগুলো শুনলেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আর যাওয়ার আগে প্লিজ লাইক বাটনটিতে একটা প্রেস করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সাপোর্টই আমার এগিয়ে যাওয়ার শক্তি। আল্লাহ হাফেজ।